আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, নানান জায়গায় নানান ঘটনা, সেই ঘটনাগুলো নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। দর্শক, ভাইরাল একটি টপিক, বাংলাদেশের উপরে যেভাবে আক্রমণাত্মক কথা বলে যাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো, তার মধ্যে একটি গণমাধ্যম কি বাংলা জানি কলকাতা একটি নিউজ পড়া হয়। এক হকারে, সেখানকার উপস্থাপক এক হকার, সে হকারে কিছুদিন পর পরে আমাদের চট্টগ্রাম, সিলেট এগুলো নিয়ে দখল করা নিয়ে সে কথা বলতে থাকে। শুধু আমরা মাঠে নয়, ময়দানে নয়, আমরা ঘরে ঘরে দরকার প্রয়োজনে সেনা ট্রেনিং দিব। এ পর্যায়ে আমাদের স্কুলে স্কুলে সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হচ্ছে ছাত্রদেরকে। সেরকমই একটি ট্রেনিং এর ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জর মনে।
দর্শক, আপনারা যেমনটা দেখেছেন এখানে স্ক্রিনে, সেখানে কিন্তু স্কুলের ভিতরে মাত্র ছয় জন ছাত্রকে একজন সেনাবাহিনী কিভাবে ট্রেনিং দিয়েছে, আর্মি ট্রেনিং, সেটা আপনারা দেখেছেন। শুধু তাই নয়, শুধু স্কুলে নয়, দরকার প্রয়োজনে বাংলার ঘরে ঘর থেকে সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া শুরু হবে। শুধু মাঠে নয়, দরকার প্রয়োজনে ঘরের ভিতর থেকে আমরা সেনাবাহিনীর ট্রেনিং নেওয়া প্রস্তুত করব। কেননা আপনারা জানেন যে তুরস্কে একটা রাষ্ট্র রয়েছে তুরস্ক, সেখানে কিন্তু প্রতি স্কুলে স্কুলে সেনাবাহিনীর ট্রেনিং দেওয়াটা বাধ্যতামূলক। কেননা এই কারণে তাদের সেনাঘাঁটি অনেক শক্তিশালী তুরস্কের। সে কারণে দরকার প্রয়োজনে আমরা তুরস্কের মতে প্রতি স্কুলে স্কুলে সেনা ট্রেনিং দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। আমাদের সরকারকে আমরা অনুরোধ করব, বাধ্যতামূলক যেমনভাবে বিদ্যুৎ বিল বাধ্যতামূলক দিতে হয়, তেমনভাবে যেমন স্কুলের স্কুলে সেনা ট্রেনিং দেওয়া হয়, এসএসসি পরীক্ষার পরপরই সেনাবাহিনীর ট্রেনিং বাধ্যতামূলক করা হোক। আর যারা সেনাবাহিনীর ট্রেনিং দিবে না তারা অবশ্যই জরিমানা দিতে হবে, এমনটাই তুরস্কের নিয়ম। সেই নিয়মটি বাংলাদেশও দরকার আমি মনে করি। দর্শকের ছিল আজকের ভিডিও, আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।